বিহারে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর নিয়ে উঠছে গুরুতর প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টে দায়ের করা এক পিটিশনে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্র্যাটিক রিফর্মস এডিআর এবং বিহারের প্রধান বিরোধী দল রাষ্ট্রীয় জনতা দল আর জেডি দাবি করেছে যে অনেক জায়গায় বিএলওরা নিজেরাই ফর্ম পূরণ করছে মৃত ব্যক্তিদের নামে ফর্ম জমা দেওয়া হয়েছে আর জেডি সাংসদ মনোজ ঝা আদালতে বলেন ভোটারদের অজান্তে বা সম্মতি ছাড়াই অনলাইনে বিএলও ফর্ম জমা দেওয়া হচ্ছে অনেক ক্ষেত্রে বিএলওরা ওই বাড়ি বা এলাকা পর্যন্ত যাননি ভোটারদের ফর্মের ডুপ্লিকেট কপি দেওয়া হয়নি কোনো রশিদ বা প্রাপ্তি স্বীকারপত্র দেওয়া হয়নি তা সত্ত্বেও ফর্ম আপলোড করা হয়েছে আসল নথি ছাড়াই ফর্ম জমা দেওয়া হয়েছে এদিকে সুপ্রিম কোর্টে জমা দেওয়া রিপোর্টে এডিআর জানিয়েছে যে সংশ্লিষ্ট ভোটারের উপস্থিত না থাকলেও প্রয়োজনীয় নথি ছাড়া ফর্ম জমা দেওয়া হয়েছিল এই প্রক্রিয়ায় স্বচ্ছতা ও জবাবদিহিতার মারাত্মক অভাব রয়েছে বলে অভিযোগ এডিআরের আরও দাবি বহু ক্ষেত্রে বিএলও নিজেই ফর্মে সই করছে অনেকে এসএমএস পেয়েছেন যে তাদের ফর্ম জমা দেওয়া হয়েছে অথচ তারা কখনো কারো সাথে যোগাযোগ করেননি মৃত ব্যক্তিদের নামে ফর্ম পূরণের অভিযোগও পাওয়া গেছে আর জেডি বলছে এই প্রথম ভোটার তালিকায় নাম যুক্ত করতে নাগরিকত্বের প্রমাণ দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে ফর্ম ছয় এ শুধুমাত্র জন্ম তারিখ এবং বসবাসের প্রমাণই যথেষ্ট ফর্ম ছয় এর পাশাপাশি নাগরিকত্বের নথিও বাধ্যতামূলক করা হয়েছে এতে লাখ লাখ মানুষের ভোটাধিকার হুমকির মুখে পড়েছে আবেদনকারীরা নির্বাচন কমিশনের তথ্য প্রত্যাখ্যান করে বলেন যাদের নাম খস্টা তালিকায় রয়েছে তাদেরও অনেকে নথি জমা দেয়নি পিটিশনে বলা হয়েছে প্রাক্তন নির্বাচন কমিশনার অশোক লাভাসাও এই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন একই সঙ্গে আবেদনকারীরা সুপ্রিম কোর্টে দাবি করেন আধার কার্ড ভোটার আইডি এবং রেশন কার্ডকে এই প্রক্রিয়ায় পর্যাপ্ত নথি হিসাবে বিবেচনা করা উচিত কিন্তু নির্বাচন কমিশন সেই প্রস্তাব মানতে নারাজ বিহারে বিধানসভা নির্বাচনের ঠিক আগে গোটা বিষয়টি রাজনৈতিকভাবে অত্যন্ত স্পর্শকাতর হয়ে উঠেছে এদিকে বিহারের পরে বাংলাতেও এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে চলেছে এহেন পরিস্থিতিতে সুপ্রিম কোর্টে দায়ের এই মামলার দিকে নজর রয়েছে এই রাজ্যের শাসক দলেরও এসআইআরকে ইতিমধ্যেই এনআরসি বলে আখ্যাও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়